প্রতি বছর জন্মাষ্টমীতে অরিনদের বাড়িতে বেশ বড় করেই গোপাল পুজো হয়, কিন্তু শেষ 2-3 বছর সেই ধুমধামটা আর নেই। অরিনও এখন পড়াশোনা শেষে বিদেশে থাকে, আর বাড়িতেও সেইভাবে কেউ নেই ওর মা বাবা ছাড়া। তাই হয়তো সেই জাঁকজমকটা আর নেই, কিন্তু পুজোটা অরিনের মা প্রতি বছরই করে থাকে এবং এই বছরও সেই প্রথা ভাঙবে না। পুজোতে কি কি লাগবে তার একটা ছোট লিস্ট করে সে তার স্বামীর হাতে ধরিয়ে দেয়। অরিনের বাবাও হাতে লিস্টটা নিয়ে বাজারে চলে যায়। বাজার থেকে ফিরে সে ব্যাগটা তার স্ত্রীর হাতে ধরিয়ে বলে,
কি গো, ব্যাগটা ধরো।
হ্যাঁ গো, এত হালকা কেন? বাজার থেকে কিছু পাওনি?
এত কিছু বাজারে পাইনি, সব উঠে গেছে। কিছু ফুল আর সন্দেশ এনেছি। এবার বোধহয় তোমার গোপালের সন্দেশই খাওয়ার মন হয়েছে।
<laughs> আচ্ছা বুঝেছি, তাহলে বোধহয় আজকে গোপালের সন্দেশ খেতেই ইচ্ছা করেছে। ঠিক আছে, যাই, আমি এগুলো রেখে আসি।
জিনিসগুলো হাতে নিয়ে ঠাকুর ঘরে যাওয়ার সময় সে ভাবল, খোকা হয়তো এইবারেও টাকাটা পাঠায়নি। বাবা মায়েরা তাদের সর্বস্বটা দিয়ে দেন আমাদের বড় করতে, আমাদের মানুষ করতে। আমরা বড় তো হয়ে যাই, কিন্তু মানুষ হতে ভুলে যাই। ভুলে যাই তাদের ত্যাগ, তাদের নিঃস্বার্থ ভালোবাসার কথা। তাই আসুন না, আমরা সকলেই আমাদের বাবা মায়ের বয়সকালের লাঠি হয়ে উঠি। বাবা মায়ের পাশে থাকুন, সাথে আছে radiovenum. জেগে ওঠো কলকাতা।